মনে করেন কি আমি উড়ন দেখবো এই মুহূর্তে, অবশ্যই দেখাতে পারবে আখিরদা। এই যে তিনটে পায়রা ছেড়ে দিল, আখিরদা উড়িয়ে দিল। এই যে তিনটা উড়ছে একসঙ্গে এই সাইডে। ও সড়কেবাজি সিসিনি, মানে এর সঙ্গে বাচ্চারা ফ্রি, তাই তো?
একবার। হ্যাঁ,
সড়কেবাজি খেল মারবে, চার ঘন্টা রেজাল্ট করবে। আচ্ছা
আর এটা
আমরা দেখছি
মাদাটা মোটামুটি চার ঘন্টা রেজাল্ট করবে, আর নটটা বেশি করবে।
প্রস্তুতের জন্য নাকি?
হ্যাঁ, মানে পুরো একবার ফ্রি হয়ে।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ, সেই রকমই পায়রাবাজ আপনারা অলরেডি জানেন আখিরদা। তাকে আমরা জানি খুব কম রেটে দেশি পায়রা ছাড়ে অবশ্যই, এবং হাই কোয়ালিটি একদম গ্যারেন্টি সহকারে ছাড়ে। তার অলরেডি ভিডিও করেছি, কিন্তু আজকে ভিডিও করতে এসেছি শুধু ভিডিও নয়, শখের ভিডিও নয়, সেলের ভিডিও নয়, আজকে উড়ন দেখবো। ঠিকানাটার ডিটেলস নেওয়ার পরে আমরা পায়রা আখিরদাও ছাড়বে আকাশে, সেই উড়নটা আমরা লাইভ দেখবো, তার জন্য এসেছি এবং পায়রা শখ করবো। কিছু পায়রা সেল আছে, যা আখির ঠিকানাটা একটু বলেন আগে আপনার।
আমার বাড়ি জঙ্গিপুর নয়মুকুন্দপুর শামসুর মোড়ের কাছে।
জঙ্গিপুর, নয়ামুকুন্দপুর, মুর্শিদাবাদ। আপনারা যদি বলেন নদিয়া, বীরভূম, মালদা, চব্বিশ পরগনা, কলকাতা থেকে যদি মুর্শিদাবাদ আসতে চান এই জঙ্গিপুরে, তবে আপনাদের দুটো রুট সব থেকে বেস্ট। এনএইচ থার্টি ফোর কাছেই আছে, ন্যাশনাল হাইওয়ে, এনএইচ বারো এখন টুয়েলভ হয়ে গেছে। আর জঙ্গিপুর রোড স্টেশন লালগোলা আছে, লালগোলা থেকে এখানে পৌনে এক ঘন্টা লাগবে, জঙ্গিপুর থেকে এখানে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, যাক জঙ্গিপুর রোড স্টেশন থেকে। আর এনএইচ থার্টি ফোর থেকেও আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। এনএইচ টুয়েলভ সম্পূর্ণ রুটটা বলে দিলাম। এবার আখিরদা চলে যাই আমরা, তিনটা পায়রা ছাড়বে আখিরদা উড়াতে, এই তিনটা পায়রা দেখবো। আখিরদা এই তিনটা পায়রা ছাড়ছেন, আগে আমি বলে দিই এই তিনটা পায়রা কি সেল আছে ঈদ ঈদ স্পেশাল আছে?
হ্যাঁ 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 অবশ্যই,
আগে আমি একটু ক্যামেরাতে বলে দিই দেখি। এই যে এই ভিডিওটা চলছে ঈদ স্পেশালিস্ট, এবং ঈদের আনন্দে আখিরদা অবশ্যই আপনারা কেউ যদি নিতে চান, ঈদের আনন্দে একমাত্র ছাড় আছে। এবং এই ঈদের অফার বেশ কিছুদিন থাকবে। মনে করেন নাকি আজ ভিডিওটা ছাড়লাম দু মাস পরে ঈদের অফার, সেটা নয়। মোটামুটি কদিন রাখবেন ঈদের অফারটা?
এক মাস অবধি।
এক মাস।
হুম,
ঈদের অফার এক মাস চলবে, এক মাস ঈদের অফারে আপনারা পায়রা এই ভিডিও দেখে কিনতে পারেন। এখন উড়ন দেখেও কিনতে পারেন যতদিন আখিরদা বাড়িতে আছে। যাক, তিনটে পায়রা একটু আমরা কাছে থেকে দেখি, তিনটে পায়রা কি পায়রা একটু পরিচয় দেন।
এগুলো তিনটেই দেশি গিরে পাইছে।
তিনটেই দেশি গিরিবাজ, তাই তো?
হ্যাঁ,
এবং তিনটেই বাচ্চা না ধাড়ি?
এ এগুলো ধাই হয়ে গেছে, কিন্তু এদের মা বাবা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা ডিম বাচ্চা করেছে?
এগুলো ধাড়ি হয়ে গেছে এখন। ডিম বাচ্চা দশক কমপ্লিট হয়েছে, ডিম বাচ্চা আমি করিনি, ডিম বাচ্চা করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো উড়ার পায়রা তো, এই জন্য মানে করিনি।
আর এগুলা খেল নিচে আছে না উপরে খেল আছে?
এগুলো উপরে খেলা আছে, এটা আছে, এটা আছে, তিনটারই, এটা বাকি কম আছে।
আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি আশা করছেন কতক্ষণ রেজাল্ট করবে আপনি এই আশা ছাড়েন?
দেখা যাক, পায়রা তো মানে বলা যাচ্ছে না, ঠিক আছে।
তাও একটা আপনার মানে আপনার অ্যাভারেজ কতক্ষণ করে আপনি প্রতিদিন ওড়ান?
আমি এগুলো তো এসে এখন অবধি মুট দিইনি, ইনশাল্লাহ মানে দ্বিতীয় দিন চলছে, কালকে মুট দিয়েছিলাম আর আজকে মুট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও এই দ্বিতীয় দিন?
হ্যাঁ,
ও দ্বিতীয় দিন। যাক, আপনারা যারা পায়রাবাজ জানে তারা একদম অবশ্যই বুঝেন একটা পায়রা উড়ন থাকলে একটু সেট করতে সময় লাগে, যেহেতু দুদিন আখিরদা উড়াচ্ছে, তারপর আজকে দেখা যাক কত রেজাল্ট করছে। ছাড়েন আখিরদা।
আমরা ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কতদূর দেখতে পারি। এই যে তিনটে পায়রা ছেড়ে দিল, আখিরদা উড়িয়ে দিল তিনটে পায়রা। আমরা এই দেশি পায়রার আজকে একটা সেলের ভিডিও, অবশ্যই ঈদ স্পেশালিস্ট সেল, এক মাস সেল থাকবে, সেটা আমরা দেখছি। এখন পায়রা তিনটা আকাশে উঠছে, খেল আমরা একটু, আমি ওপরে চোখে তাকাতে পারছি না রোদের জন্য, রোদ তো প্রচন্ড, যতদূর যাচ্ছে আমাদের আমি ততদূর দেখানোর চেষ্টা করছি।
আসিস না।
এই যে এই যে তিনটা উঠছে একসঙ্গে এই সাইডে, আমরা একটু ক্যামেরাটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই তিনটা পায়রা দেখতে পাচ্ছি আমরা, তিনটা পায়রা ছাড়লো আখিরদা, এবং এই তিনটাও তো সেল আছে, এই তিনটাও সেল আছে।
হ্যাঁ দিয়ে দেবো,
এবং আখিরদা আজকে দেখা যাক কতক্ষণ রেজাল্ট করে, আজকে দ্বিতীয় দিন প্র্যাকটিস করাচ্ছে। এতদিন বাইরে যেহেতু পরিযায়ী শ্রমিক বাইরে কাজে যায়, এবং আখিরদা কাজে গেছিল এবং কাজ থেকে এসে যায়, ঈদে তো ঈদে এসছে, আজকে ঈদের পরের দিনে উড়িয়েছে এবং আজকে উড়াচ্ছে। এই তিনটাও সেল আছে। কতক্ষণের মধ্যে ঢুকে যাবে?
দেখা যাক। আশা করি মানে ফল্ট তো হওয়ার কথাই নয়, আমার এগুলো মানে ভরসা আছে, একবারে পুরো ভরসা আছে।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সেটিং করতে আমি সাত দিন টাইম নেবো, তারপরে চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা রেজাল্ট দেখাবো আমি।
আচ্ছা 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 আচ্ছা, দেখ খুব সুন্দর লাগলো আখিরদা। এবং বাকি পায়রাগুলো আমরা একটু শখ করি এই মুহূর্তে। পায়রা আকাশে উড়ুক, আমরা মাঝে মাঝে দেখানোর চেষ্টা করব
দাঁড়িয়ে হয়ে গেছে মোটামুটি।
মোটামুটি। যাক, ডিম বাচ্চা দেওয়ার জন্য এখন প্রস্তুত, উড়েছে, এদের রেজাল্ট করেছে।
এটা হ্যাঁ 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 না এদের এখন রেজাল্ট করিনি, সব বাইরে তো মানে আমরা বাইরেই ছিলাম, বুঝতে পারছো আশা করি।
আচ্ছা আচ্ছা,
মানে বাইরে থাকলে তো আর
হ্যাঁ, কেউ যদি এখন রেজাল্ট দেখতে চায়।
রেজাল্ট দেখতে চাই। এগুলোর মানে ভাই আছে আরো অন্য, আমি ওগুলো দেখাবো।
আচ্ছা, এর বেলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একই ব্লাড লাইনের, তাই তো?
হ্যাঁ একই
মানে নিশ্চিত এটাও ভালো হবে, একই ব্লাড লাইনের, মানে একটু প্র্যাকটিস করাতে হবে কিছুদিন, তারপর ব্যাস।
বাস।
যাক,
পাখা বাহাল থাকলে আমি উড়ন এগুলোরও দেখাতাম, কোনো অসুবিধা নেই। তাদের ভাই আছে।
আচ্ছা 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 আচ্ছা
যেগুলোর পাখা বাহাল আছে সেগুলো বলুন।
হুম, যেগুলো পাখা বাহাল থাকবে সেগুলো আমি উড়ন দেখাতে পারবো, বাকি পাখা কাটাগুলো তো দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খেল
হ্যাঁ প্রচুর খেল হবে, প্রচুর। এ হুম সিঁসে টেনে মানে দাঁড়িয়ে যাবে একবার।
প্রচুর খেল হবে। ও সড়কে বাজি শিশে নিয়ে খেল, সীসা নিয়ে।
হ্যাঁ
দেখ আমরা খুব সুন্দর লাগলো দুটো পায়রা দেখে, গিরিবাজ দেখে দেশি পায়রা, আখির দেখে আমরা দেশি পায়রা বলে জানি জানি দেশি পায়রা ছিল। আর কত বাজি বাচ্চা সময় দিয়ে দেবেন।
প্রচুর বাজি। এদের বাচ্চা আছে, বাচ্চা সমেতও দিয়ে দেবো। হুম
আসলে সেল বলতে কোনো নির্দিষ্ট নয়, সবই সেল নাকি আখিরদা? যত পায়রা
হুম বাচ্চা সমেত দিয়ে দেবো, বাচ্চা আছে।
এর সঙ্গে বাচ্চা
বাচ্চাও আছে,
বাচ্চা এমনি পাওয়া যাবে না কিন্তু।
ও এমনি এমনি ও বাচ্চা বেশি বড় হয়নি, মিডিয়াম হয়েছে।
মানে এর সঙ্গে বাচ্চারা ফ্রি, তাই তো?
হুম
এবং এদের যে ব্লাড লাইন কেমন রেজাল্ট?
এদের ওই এরকম চার ঘন্টা।
চার ঘন্টায় একটা দেশি পায়রা যথেষ্ট। যে পায়রা সেই সড়কবাজি খেল মারবে, চার ঘন্টা রেজাল্ট করবে, তার একটা আলাদাই সৌন্দর্য, আলাদাই মর্যাদা। দেখছি দেশি পায়রা, যার সৌন্দর্য হলো খেল, যার সৌন্দর্য হলো মেঘে ঢুকে থাকে উড়ে উড়া, সেরকমই আখিরদা পায়রা দুটো ধরে আছে। এই দুটো পায়রা একটা পরিচয়,
এগুলো প্রচুর বাজি হবে, এগুলো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা।
প্রচুর বাজি, বাজিতেই তো তার দম কমিয়ে দেবে।
হুম
যে বাজি যে পায়রা প্রচন্ড থাকবে তার একটু রেজাল্ট কম হবে, এটা নর্মালি সব পায়রার হয়, তাই তো নাকি?
এটা মাদা, এটা নর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ছোট জোড়াই একই।
আচ্ছা হ্যাঁ, ছোটো ঠোঁটের পায়রা। দেখ একটা ছোটো ছোটো মোটামুটি পর কেটে রেখেছেন সবগুলো কেন?
এগুলো ধাড়ি, এগুলো উড়া যায় না, এগুলো ব্রিডিং করা।
ও ব্রিডিং করা পায়রা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
যাক, আমরা বাচ্চা এর মোটামুটি
এদের বাচ্চা মানে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা এরকম।
সাড়ে তিন ঘন্টা। এবং কেউ যদি এসে দেখে নিয়ে যেতে চায়
এই মাদাটা তিন ঘন্টা করে আগতে রেজাল্ট করা আছে, আর এটা বেশি প্রচুর বাজি আছে।
এটা।
এটা তো মানে দাঁড়িয়ে বেশি সেটে নেই লটটা, মাদাটার বাজি নেই,
আচ্ছা, আখির দা এখন যতদিন বাড়িতে আছে, কেউ যদি আপনারা মনে করেন আমরা সব বাজি দেখবো, বাজি দেখতে পারেন। যতদিন আপনার আখির দা কেউ যদি মনে করে উড়ন দেখবো, উড়ন দেখে নিয়ে যেতে পারেন। আপনারা বাড়িতে আছেন, সবাই বাড়িতে আছে। ঈদ স্পেশালিস্ট একটা ভিডিও হচ্ছে তার জন্য, সবার জন্যই। যাক, আখির দা একটু ছাড়েন দেখি খেল।
মাদাটার বাজি কম আছে, নটটার বাজি।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আবারও আমি আমরা দেখছি দুর্দান্ত কোয়ালিটি, একই রঙের অনেকটাই দেশি পায়রা, ঝুটিওয়ালা পায়রা নট, তাই তো?
হুম, ঝুটিয়ালাটা নর আর এটা মাদা।
বাজি আছে।
এটা প্রচুর বাজি, প্রচুর
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, এদের মোটামুটি একটু পরিচয়, এটা হাতে বাজি, এর মোটামুটি রেজাল্ট।
হাতে বাজি দেবে এটা। হুম, এই মাদাটা বেশি রেজাল্ট।
আচ্ছা, এদের এরাও তো সেলে আছে এদের।
হ্যাঁ, এদের মা বাবা আছে।
আচ্ছা, এদের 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 বাচ্চা মানে ব্রিডিং আপনি উড়ান, তাই তো? বাচ্চা উড়ান।
না, এটা দশক কমপ্লিট হয়েছে, আর এটা ধাড়ি পায়রা।
আচ্ছা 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 আচ্ছা। তবে এটা উড়ান দেখতে পারবেন, তাই তো?
হুম,
আচ্ছা, আমরা একটু ছেড়ে দেখান দেখি, বাজি দেখি। আচ্ছা আচ্ছা
আর এটা মানে ই পাখা কাটা আছে।
আচ্ছা, পাকা কাটা আছে, অনেকটাই পাকা কাটা আছে, এটা বুঝতে পারছি।
হুম, ওটাও ছোট ছোট একবারে।
যাক, আবারও দেখছি আমরা আখিরদার লফটের ভিতরে। আখিরদা, এই দুটো যে পায়রা জোড়া, এই দুটো পায়রার জোড়া কেমন একটু পরিচয় দেন।
এদেরও বাপ মা আছে।
এদেরও বাপ মা আছে।
হুম,
বাহ, দুর্দান্ত রং তো আমরা দেখছি।
মাদাটা মোটামুটি চার ঘন্টা রেজাল্ট করবে, আর নটটা বেশি করবে।
আচ্ছা আচ্ছা,
না, মাদাটা ছোট ছোট।
হ্যাঁ, মাদাটা ঠোঁট ছোট আছে।
মাদার ছোট ঠোঁটের। আমার কিন্তু রং দেখে দুর্দান্ত পছন্দ হয়, একটা দেশি পায়রার একটা আলাদাই মানে রং দেখে শান্তি বা একটা সৌন্দর্য আছে। যাই হোক, এরা মোটামুটি রেজা পরিচয় পেলাম, তার পরবর্তী পায়রা দেখবো। এই দুটো পায়রার একটু পরিচয় আখিদা।
এগুলো ধাড়ি পায়রা।
ধাড়ি পায়রা, তাই তো?
হুম,
আচ্ছা, এই দুটো সেল আছে।
এগুলো ছেলেটা
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এরা মানে খেল আছে তো?
এদের খেল আছে, এদের বাচ্চা মোটামুটি সাড়ে তিন ঘন্টা রেজাল্ট করবে।
ও, সাড়ে তিন ঘন্টা রেজাল্ট করে।
হুম, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে সবগুলো সেল দিচ্ছেন কেন?
দিচ্ছি। মানে আগে তো বাড়িতে লোক দেখাশোনা করতো, এখন বাচ্চা ছেলে দেখাশোনা করছে, মানে অনেক পায়রা আছে না।
বাড়িতে দেখাশোনার। আচ্ছা, আমাদের দেশের ইতিহাসের পায়রা, যে পায়রার ইতিহাস আমরা রায় রাজাদের আমল থেকে বাজ পায়রা বা দেশি পায়রা, এই দুটো পায়রা একটু পরিচয়।
এটা নর, এটা মাদা, এটার খেল আছে আর এটা খেল নেই।
খেল নেই।
না,
আচ্ছা আচ্ছা, মানে একটা খেল আছে একটা খেল নেই। এদের বাচ্চাকে দুটোই খেল মারে না ওরকম হয়?
বাচ্চা মানে এখনো করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেজাল্ট কতক্ষণ করে?
এইটা বেশি নয়, তিন ঘন্টা করে রেজাল্ট।
তিন ঘন্টা করে। যাক, আমরা খুব সুন্দর লাগলো এক জোড়া এটাও দেখে, এক জোড়া খেল না, কিন্তু যাক এটাও সেল আছে তো।
হুম, এগুলো দুটোই নর, মানে সিঙ্গেল হয়ে আছে।
যাক,
মাদা নেই ওদের।
দুটোই নর?
হুম,
আচ্ছা আচ্ছা
মোটামুটি দশটা মতো নর মানে সিঙ্গেল হয়ে আছে,
আচ্ছা আচ্ছা, দুটোই নর। এবং যাই হোক দশটা নর জোড়া পায়রা তো বিক্রি আছে। হ্যাঁ,
জোড়াও আছে, যদি সিঙ্গেল নাই তাহলেও দেওয়া যাবে।
সিঙ্গেল নেই কেউ, তাও দেওয়া যাবে। যাই হোক, খুব সুন্দর লাগলো। এবং আমি আবারও বলে দিই,
এগুলো ধাড়ি, এটা ধাড়ি আর এটা উড়ানোর জন্য ঠিক,
আবার আবারও বলি, আখির দা সম্পূর্ণ গ্যারেন্টি দিচ্ছি। গ্যারেন্টি দিচ্ছেন তো একদম?
একবার গ্যারান্টি থাকে।
কেউ যদি ভাবে উড়ন দেখে নিয়ে যাবো, সে দেখে দেখে আসছে।
হ্যাঁ, আসতে এসে মানে উড়ন দেখে নিয়ে যেতে পারে।
আসলে আকাশে আমাদের তিনটে পায়রা ছাড়া আছে, তাদেরকে একটু ফোকাস করার চেষ্টা কর।
একটা দেখা যাচ্ছে চিলের নিচে, একটা দেখা যাচ্ছে কিনা, আরো দুটো আছে পড়ে আছে।
আমরা তো চোখে আমি তাকাতে পারছি না, এত রোদ। যাই হোক, আমরা মোটামুটি অনেকটাই দেখাতে পারলাম না, ভীষণ রোদ, ভীষণ রোদ এখন, যেহেতু আমরা তার জন্য উপরে তাকাতেই পারছি না, তাই আমরা দেখতে পারছি না। কেউ যদি মনে করেন কি আমি উড়ন দেখবো এই মুহূর্তে, অবশ্যই দেখাতে পারবে। আখিরদা কি খাবার দিচ্ছ?
এটা রাই,
রাই দিচ্ছে। এবং রাই এই আচ্ছা ভারী না হয় এটা, মানে পায়রা এখন টুর্নামেন্টের জন্য প্রস্তুতের জন্য নাকি?
যেন ভারী না হয়। হ্যাঁ, মানে পুরো একবার ফ্রি হয়ে থাকবে,
আচ্ছা, তোমার টুর্নামেন্ট হবে?
হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, নিজের এলাকার মধ্যে খেলবা।
নাও খেলে তাহলেও আমরা মানে নিজের এলাকাদের যতটি টিম হবে দশটা বারোটা, ওগুলো ওগুলো খেলে
আচ্ছা আচ্ছা, এই যে তোমার এতটা পায়রা আছে এবং মোটামুটি যে যেটা নিবে সবগুলো তাই সব সবগুলোই সেল আছে।
সব সব।
আপনারা যে ভিডিওতে যে কটা পায়রা দেখতে পাচ্ছেন এর মধ্যে আপনার যেটা চয়েস হবে আপনি সেটার জন্য আসতে পারবেন এবং গ্যারেন্টি সহকারে। এতক্ষণ অবধি আকাশে আখিটা পায়রা উড়ালো, তার গ্যারেন্টি আমি মোটামুটি আমার কোনো এক ঘন্টা হতে আসছে, আমরা এখানে এসেছি।
এ মানে পায়রা যদি উড়ন দেখতে চাই তাহলে তো আমি পায়রা বলে ছাড়বো না, আর পায়রা ছাড়া থাকলে পায়রা বেশি উড়ে না, ঠিক আছে। তাহলে আমি তো মানে দ্বিতীয় দিন, আমি তো বললাম দ্বিতীয় দিন আমি উড়িয়েছি, ঠিক আছে। চার পাঁচ দিন হতে হতে আমার মানে আরো অলরেডি মানে সেট হয়ে যাবে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই, আপনারা পায়রা নেবেন অবশ্যই নিজের দায়িত্বে নেবেন। মনে করেন না যে আমি এই ইউটিউব চ্যানেলে নিচ্ছি বলে আমি পায়রা অনেকটা গ্যারেন্টি দেখবো না। আপনি অবশ্যই কাস্টমার কাছে আসবেন এবং উড়ন দেখে নেবেন।
হ্যাঁ, এসে উড়ন দেখে নিয়ে যান।
আমার চ্যানেলের ওপর বা একটা মানুষের উপর বিশ্বাস করে নেবেন, অবশ্যই বিশ্বাস করবেন, কারণ অবশ্যই বিশ্বাসযোগ্য মানুষ আছে এখনও, যেহেতু আপনাকে অবশ্যই কেউ ঠকাবে না, এবং আছে অনেকে আছে, এবং অবশ্যই আপনি নিজের দায়িত্বে পায়রা নেবেন। আর অনেকজন আমি দেখেছি আমাকে রানাঘাট বা ইসলামের থেকে আমার ইউটিউবের আমার নাম্বার চাই। আসলে আমি নাম্বার চাই, আমি ব্যস্ততার জন্য নাম্বার আমি অত কাউকে দিতে চাই না, কিন্তু আপনাদের অনেকটা অনেকজনে আমি নাম্বার আমাকে চেয়েছে, আমি খবরও পেয়েছি। যাই হোক, আমি একবার নাম্বারটা আপনাদের বলে দিই, আমার নাম্বারটা ডেসক্রিপশনে আমার নাম্বারটা পেয়ে যাবেন।
ডেসক্রিপশন আপনি
হ্যাঁ, নাম্বারটা ভাসছে অবশ্যই আপনার ডেসক্রিপশনে দেখছেন যেটা আমার নাম্বার। আমি নাম্বারটা আরেকবার বলে দিই, seven nine zero eight eight three eight three seven four, seven nine zero eight eight three eight three seven four.
নাম্বারটা চ্যানেলে আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চ্যানেলে অবশ্যই আমার যেটা নাম্বার উঠে সেটা আমার নাম্বার, এবং এই দাদার যে নাম্বারটা সেটা টাইটেল বা ডেসক্রিপশন অবশ্যই থাকবে, আপনারা পেয়ে যাবেন, সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা যাক, পায়রা দুটো আমাদের দেখানো যায়নি, এরা মোটামুটি কেমন রেজাল্ট করে?
এটা মানে বাচ্চা পায়রা, আমার বাড়ির বাচ্চা, ওটাও বাড়ির বাচ্চা, যাক পায়রাটা এ এ টালেরই বাচ্চা, হালকা মানে পুরাতন টাল আছে, এদেরই বাচ্চা।
আচ্ছা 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 ওই দিক, আচ্ছা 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 আচ্ছা
আর এদেরই বাচ্চা মানে টুর্নামেন্টে দেবো।
আচ্ছা আচ্ছা টুর্নামেন্টে দেবেন। কেউ যদি টুর্নামেন্ট,
আর যে কেউ যদি টুর্নামেন্ট ধরতে চায় তাহলে অবশ্যই আমার মানে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে কল করবেন, অবশ্যই মানে টুর্নামেন্টে তার নাম লিখিয়ে নেওয়া হবে।
নির্দিষ্ট ডেট ঠিক হয়নি নাকি?
ডেট এগারো তারিখ।
এগারো তারিখ থেকে। আপনারা এখন যারা ভিডিও দেখছেন, এটা টুর্নামেন্টের সিজন, অবশ্যই টুর্নামেন্টের সিজন। এই সিজন না উড়াবেন পায়রা পুষির মানে কি হলো? পায়রা টুর্নামেন্ট খেলতে হবে, এক ঘন্টা উড়ুক, পাঁচ মিনিট এক মিনিট উড়ুক, আনন্দের জন্য খেলতে হবে আপনাকে। যাকে এর জন্য আখিরদা আছে আপনাদের কাছে, যদি জঙ্গিপুরের মধ্যে কেউ টুর্নামেন্ট দিতে, এবং আখিরদা যেটা বললো, আখিরদা উড়িয়ে গ্যারেন্টি দিবে, গ্যারেন্টি সহকারে বিক্রি করবে। এবং অনেকটা ঈদ স্পেশালিস্ট অফার, এটা ঈদ স্পেশালিস্ট অফার চলছে, আমরা দেখতেই পাচ্ছি পায়রা, এবং সেল করবে একদম পুরো দায়িত্ব সহকারে গ্যারেন্টি।
আসবে, বাচ্চা উড়ন দেখে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা একদম, কারণ ব্রিডিং পেয়ার তো উড়ুন দেখা, ওটা ব্রিডিং পেয়ার তো বটে।
যেগুলো পাখা কাটা থাকবে সেগুলো যদি বলে যে উড়ন দেখো, সেগুলো তো দেখাতে পারবো না আমি।
আচ্ছা আচ্ছা, না না সে তো একদম। আকাশে পায়রা উড়ছে,
তিন পিস, তার মধ্যে দু পিস উপরে একবার ফেটে আছে মনে হয়।
আমি তো ক্যামেরাতে অনেকটা দেখি, মানে চোখ যাচ্ছে না রোদের জন্য। এবং এটা আপনারা মনে করেন না কি, কেউ যদি মনে করেন কি আমি উড়ন দেখবো, এরা ভিডিওতে দেখাচ্ছে, আপনি সরাসরি আসতে পারেন। আবার আমি বলছি আখিরদা এখন ডাকছে, আখির যেমন এখন বাড়িতে আছে, উড়ন দেখে নিব, নিতে নিয়ে যেতে পারেন। দেশি পায়রা, আরেকটা জিনিস বলে দিই, দেশি পায়রার সঙ্গে আপনি মালবাহির উড়ন লাগাবেন না। দেশি পায়রা একটা আলাদা সৌন্দর্য আছে, যে খেল মেরে মেরে মেঘে আকাশে ঢোকে, সেটা আপনি অন্য পায়রার মধ্যে পাবে না। তাই দেশি পায়রা যদি আপনার তিন ঘন্টা ওড়ে আপনাকে সন্তুষ্ট হয়ে যেতে হবে। পাঁচ ঘন্টা ছ ঘন্টা উড়লে তো মানে মারাত্মক ব্যাপার ওটা। তিন ঘন্টা চার ঘন্টা উড়লে আপনার সন্তুষ্ট পায়রা দেশি পায়রা। যা খুব সুন্দর লাগলো, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা আমি এখানে শেষ করি এবং পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে অবশ্যই দেখা হবে। যাওয়ার আগে আমার আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।